আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। তোফা এক্সক্লুসিভ থেকে অনেক সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন একটু গর্জিয়াসের মধ্যে থাকবে। সবচেয়ে ভাইরাল রাইট now হচ্ছে এই ড্রেসটা, যেটা হচ্ছে আপনার ভাইদেরটা, যেটা স্টেপ জর্জেট ফ্যাব্রিক্স এর মধ্যে, এটা আপনারা দেখলে বুঝতে পারবেন।
এটা অরিজিনালটা, একদম
এটা কিন্তু অরিজিনালটা, মানে এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি বের হয়েছে। ভাইদের আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে স্টেপ জর্জেট বলে, এবং এটা কিন্তু সেমি লেন্থের হয়ে থাকে।
একদম অরিজিনালটা, কপি
সেমি লেন্থের বলতে এটা মনে হচ্ছে ছত্রিশ না আটত্রিশ, আর ছত্রিশ আটত্রিশ এরকম লেন্থের।
শর্ট কাটে না। আটত্রিশ, আটত্রিশ ছত্রিশ
হাতায় টার্সেল, গলায় একটা কারচুপি ওয়ার্কের লেস, জামা নিচে টার্সেল।
পাঁচশো।
সালোয়ারটা থাকবে হচ্ছে সেম জামা যে কাপড়, সালোয়ারটা সেম কাপড়ের প্লাজো, ভিতরে ইনার আছে, তাই না? আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা ফেরি সিল্কের, অল ওভার ওড়নাতে ডিজিটাল প্রিন্ট করা।
হুম,
জামার সালোয়ার কিন্তু স্টেপ জর্জেট কাপড়, ওড়নাটা ফেরি সিল্কের। কালার হবে এটার মধ্যে তিনটা, তিনটাই আপনারা এখানে পাবেন।
তিনটা
এবং যারা পাইকারি নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, কারণ তারা হচ্ছে মূলত হোলসেলার। এই যেটা হচ্ছে পিঙ্ক কালার, হালকা বেবি পিঙ্ক যেটা, আর এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
ম্যাজেন্ডার মধ্যে আরেকটা হবে
আচ্ছা, ম্যাজেন্ডার মধ্যে একটা ম্যাচিং লেস, একটা হোয়াইট লেস, যার যেটা পছন্দ নিয়ে নিতে পারেন, ঠিক আছে?
হোয়াইট লেগ, মাত্র তেরোশো পঞ্চাশ,
জাস্ট অর্ডারের সময় মেনশন করে দিবেন যে আমি এটা নিতে চাই, শপে আসলে তো দেখে নিতে পারবেন। নেক্সট আরো কিছু কালেকশন দেখাবো যেগুলো গর্জিয়াসের মধ্যে আছে। এখন আপনাদেরকে কটনের মধ্যে কিছু গর্জিয়াস দেখাবো, তার আগে ভাই এই জর্জেটটা দেখিয়ে দিই। আজকে কটনের মধ্যেও গর্জিয়াস দেখাবো। জর্জেটের মধ্যে এটা খুব সুন্দর পার্ল ওয়ার্ক আছে, হাতার ডিজাইনটা অনেক সুন্দর। এটার সাথে সালোয়ারটা হবে ব্ল্যাকে প্লাজো স্টাইলে, নিচে প্যানেল করা থাকছে, আর ওড়নাটা হোয়াইটের মধ্যে থাকবে, পার্ল ওয়ার্ক করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এগারোশো টাকা।
এগারোশো টাকা। বডি সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে ছেচল্লিশ, চৌচল্লিশ,
আচ্ছা, প্রাইস পড়বে এগারোশো টাকা।
এগারোশো।
নেক্সট আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো জর্জেটের মধ্যে একটু গর্জিয়াস কালেকশন, খুব সুন্দর করে কাজ করা।
এটাও জর্জেটের,
ওকে, অনেক সুন্দর করে কাজ করা। ওকে, এটার সাথে সালোয়ার আমি দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা হবে প্যান কাটিং এ, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়বে ভাইয়া?
মাত্র আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা। এটা জর্জেটের মধ্যে, প্রাইস সেম আঠারোশো পঞ্চাশ। ওকে, আঠারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
ছবি পাঠাই দাও,
নেক্সট কালেকশনে চলে যাবো আমরা। নেক্সট এখানে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখিয়ে দিচ্ছি। যেগুলো দেখাবো এগুলো কটনের মধ্যে গর্জিয়াস কালেকশন। গলায়, হাতায়, জামার সাইডে নিচে কাজ করা। সাইডে নিচে যে কাজটা আছে প্যানেলে, এটা ব্যাক সাইডেও হবে কটনের মধ্যে। হ্যাঁ, এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখাচ্ছি। এটা জামাটা, সালোয়ারটা হবে প্লাজো স্টাইলে, খুবই সুন্দর। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা বড় ওড়না, সম্পূর্ণ ওড়নাটাই প্রিন্টেড থাকছে। আর এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। কালার দেখাবো, ষোলোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এটা। এটা একটা কালার আছে দেখেন, ষোলোশো পঞ্চাশ। এটাও, এটারই কালার, ষোলোশো পঞ্চাশ টাকা ব্ল্যাক এর মধ্যে। সালোয়ারনা সেম থাকছে, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
পাজামা, এটা অন্য,
ওড়না ষোলোশো পঞ্চাশে পেয়ে যাবেন, ওড়নাটা অনেক বড়,
প্রতিটা অন্য বিশাল বড় হবে,
ষোলোশো পঞ্চাশে। ওকে, নেক্সটে চলে যাবো আমরা। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর দেখেন। এই যে গলায়, হাতায়, জামার সাইডে নিচে কাজ করা, এবং এটার সাথেও সেম সালোয়ার থাকবে, ওড়না থাকবে। প্রাইস কত পড়ছে এটা ভাইয়া?
ষোলোশো পঞ্চাশ।
কত? ষোলোশো পঞ্চাশ।
জি,
ওড়নাটা বড় না, সেম দাম ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা প্রাইসিং ষোলোশো পঞ্চাশ টাকা।
সেম প্রাইস পঞ্চাশ।
এই যে এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন। দামটা কি ষোলোশো পঞ্চাশ টাকা। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, মাত্র ষোলোশো পঞ্চাশে। ওকে, নেক্সট গুলো দেখিয়ে দিব। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার আছে, দেখেন এটা ব্লুর মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, জামার নিচে দামানের পোর্শনে কাজ, হাতায় প্যানেল এবং জামার নিচেও প্যানেল অর্গানজার। এটা কিন্তু একদম নতুন। এটার সাথেও সালোয়ার দেখিয়ে দেবো, বোরিং এর কাজ আর কি, অর্গানজার ফ্যাব্রিক্স এর প্যানেল করা, হাতায়ও আছে এটা।
এই যে বোরিং কাজ করা, নিচে টিস্যু লাগানো আছে, এটা হাতের মধ্যেও আছে,
এটার সাথেও সালোয়ারটা হবে প্যান কাটিং এক কালার।
এক কালার কাজ করা আছে, অন্যটাও কাজ করা।
ওকে, আর ওড়নাটা হবে বড় ওড়না। এটার দাম কত পড়ছে? ওড়নার দুই সাইডে কাজ করা,
মাত্র প্রায় সতেরোশো পঞ্চাশ,
সতেরোশো পঞ্চাশ। এগুলোর মধ্যে কালারটা আমরা দেখিয়ে দিচ্ছি, কালার এবং প্রিন্ট একটু চেঞ্জ হবে। এই যেটা একটা আছে, এটার দাম কত পড়ছে? সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
এই যে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না, সতেরোশো পঞ্চাশে, অনলি সতেরোশো পঞ্চাশ টাকায় সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে ওড়নাটা বিশাল বড়, সতেরোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি, আরেকটা রয়েছে এই যে ব্ল্যাক কালার, প্রাইস সেম সতেরোশো পঞ্চাশ, সালোয়ার সেম মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, সালোয়ার থাকবে সেম
প্রতিটা বোরিং কাজ করা থাকবে, নিচে কাজ করা থাকবে, অন্যরাও কাজ করা থাকবে।
সতেরোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটে চলে যাই, লাস্ট ওয়ান থাকছে এই ড্রেসটা, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, সাথে সেম সালোয়ার সেম ওড়না দিয়ে, দামটা সেম মাত্র সতেরোশো পঞ্চাশ, সালোয়ার থাকছে ওড়না থাকছে অনলি সতেরোশো পঞ্চাশ এবং ওড়নার দুই সাইডে কাজ থাকবে। সতেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে কিন্তু আপনাদেরকে তোফা এক্সক্লুসিভ গ্রিন সনিকার চারতলাতে আট নম্বর দোকান আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।